Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter eight page number ninety eight video part number আজকে থ্রি করব। আজকে আমরা পাঁচ দাগের থেকে অঙ্কগুলো করব। শূন্য দশমিক এক দুই পাঁচ ছয় কমা এক দশমিক দুই পাঁচ ছয়কে একশো দিয়ে গুণ করে দেখি। প্রথমে আমরা শূন্য দশমিক এক দুই পাঁচ ছয়কে একশো দিয়ে গুণ করব, তাই লিখব সুতরাং শূন্য দশমিক এক দুই পাঁচ ছয় যেহেতু গুণ করতে বলেছি একশো দিয়ে, তাহলে একশো বসাবো। বসানোর পর এবার সমান চিহ্ন নেব, একটা লাইন টানবো এই কারণে যেখানে আমরা দশমিকটা তুলব। এখান থেকে দশমিক তুললে পরে নিচে এক হয়, দশমিকের ডান দিকে যটি সংখ্যা থাকবে তটি এখানে শূন্য, যেমন এক দুই তিন চার, তাহলে মোট চারটে শূন্য বসাবো। দশমিক উঠে গেল, দশমিকের সামনে যদি শূন্য থাকে সে শূন্য আমরা লিখব না, তাহলে লিখব শুধু সংখ্যা এক দুই পাঁচ ছয়, তারপরে গুণ চিহ্ন দিয়ে আমরা একশো বসাবো। আবার সমান চিহ্ন নেব, এখান থেকে আমরা দুটো শূন্য কাটতে পারি। কেন? তার কারণ এখানে কোনো সংখ্যা নেই, নিচেও বান, তাহলে এটা উপরের সংখ্যা, এটা লব আর এটা হর, লব আর হর আমরা কাটাকাটি করব। তাহলে উপরে থাকলো এক দুই পাঁচ ছয়, নিচে হচ্ছে এক শূন্য শূন্য, অর্থাৎ একশো। এবার আবার আমরা এটাকে দশমিকে নিয়ে আসব। তাহলে কি করে দশমিকে নিয়ে আসবো দেখো, এখানে এক দুই তিন চার, চারটা শূন্যর জন্য আমরা ডান দিক থেকে এক দুই তিন চার, চার এক ঘর আগে দশমিক বসাবো। ডান দিক থেকে বলতে ধরুন এটা পেন, তাহলে এটা ডান দিক, এটা বাম দিক, তাহলে আমরা ডান দিক থেকে এভাবে সরে এসে দশমিক বসাবো। তাহলে এখানে নিচে কটা শূন্য আছে? দুটো শূন্য। তাহলে পুরো প্রথমে আমরা উপরে লফ যেটা আছে সেটা বসাবো, এক দুই পাঁচ ছয় বসালাম। এবার ডান দিক থেকে আমরা দুটো শূন্য আছে এই জন্য দুই ঘর আগে এক দুই, দুই ঘর আসার পরে দশমিক বসাবো, তাহলে টুয়েলভ পয়েন্ট ফাইভ সিক্স। এক্ষেত্রে লক্ষ্য করো দশমিক ছিল এই টুয়েলভের ঠিক আগে, কিন্তু এখন কি হলো দশমিক এই টুয়েলভের পরে চলে গেল, তার মানে দুই ঘর ডান দিকে সরে গেল।
ঠিক একইভাবে এক দশমিক দুই পাঁচ ছয়কে আমরা একশো দিয়ে গুণ করব। তাহলে লিখব সুতরাং এক দশমিক দুই পাঁচ ছয় এর সাথে একশো গুণ, সমান চিহ্ন নেব। আর দশমিক তোলার জন্য আমরা প্রথমে একটা লাইন টানবো, এই দশমিকের জন্য নিচে এক বসাবো, আর দশমিকের ডান দিকে যটি সংখ্যা আছে এক দুই তিন, তিনটি সংখ্যা, তাহলে তিনটি আমরা শূন্য বসাবো। এবার দশমিক উঠে গেল, কিন্তু দশমিকের সামনে এক দেখতে পাচ্ছি, তাহলে সেটা নিতে হবে। তারপরে বাকি সংখ্যাগুলো এক দুই পাঁচ ছয়, এবার গুণ দিয়ে আমরা একশো বসাবো। এবার এটা যেহেতু লব, এটা হর, কেন এর নিচে কিছু নেই বলতে ওয়ান আছে, তাহলে লব আর হর সবসময় কাটে, কেটে গেল। তাহলে থাকলো উপরে এক দুই পাঁচ ছয়, নিচে থাকলো এখানে একটা শূন্য, তাহলে সমান। এবার উপরে লব যেটা আছে সেটা আগে বসাবো, বসানোর পর হরে দেখব যে একটা শূন্য আছে, তাহলে এক ঘর ডান দিক থেকে এসে যে এক ঘর আসলাম, এখানে দশমিক বসাবো। তাহলে দশমিক ছিল দেখো টু এর সামনে, এখন দশমিক হয়ে গেল দুই সংখ্যার পরে, মানে দুই পাঁচের পরে, এই যে দুই পাঁচের পরে। তাহলে এক্ষেত্রেও কিন্তু ডান দিকে দুই ঘর সরে গেল, দশমিক এসে বসলো। এই জন্য দেখো একশো দিয়ে গুণ করার পর এই যে দশমিক তোলার পরে নিচে সংখ্যা এক দুই তিন চারটা সংখ্যা বসালো, অর্থাৎ চারটা শূন্য বসালো চারটা সংখ্যার জন্য। এবার একশো, এখানে শূন্য শূন্য কেটে নিচে থাকলো একশো, এখানে কিন্তু একটা শূন্য দেয়নি, ওকে, কেন কি এখান থেকে দুটো শূন্য আর দুটো শূন্য কাটছে, তাহলে কিন্তু দুটো শূন্য পড়ে থাকবে। এই জন্য দেখো দুই ঘর ডান দিক থেকে এই যে পাঁচ ছয়ের ঠিক সামনে দশমিক বসবে, তাহলে দশমিক দুই ঘর ডান দিকে সরে গেল, কেন কি দশমিক কোথায় ছিল একের সামনে, এবার দশমিকটা হয়ে গেল এক দুইয়ের পরে, তাহলে দুই ঘর, এই যে দুই ঘর পরে বসলো। এখানেও আমরা উপরে বসাবো, এই দশমিকের জন্য নিচে এক, দশমিকের পর তিনটি সংখ্যা আছে এই জন্য তিনটি শূন্য, তাহলে উপরে থাকলো এক দুই পাঁচ ছয়। এবার এখান থেকে দুটো শূন্য কাটলে নিচে টেন থাকবে, উপরে থাকবে এক দুই পাঁচ ছয়, এখানে একটা শূন্য, এই জন্য ডান দিক থেকে এক ঘরে এসে দশমিক বসছে। তাহলে দশমিক প্রথমে কোথায় ছিল দুইয়ের সামনে, এখন পাঁচের সামনে চলে আসছে, তাহলে এই যে দুই ঘর পরে দশমিক এসে বসলো, তাহলে দশমিক বিন্দু দুই ঘর ডান দিকে সরে গেল। এই যে একটু আগে বললাম এটা যদি বাম দিক হয় তাহলে এটা ডান দিক, তাহলে দেখো এই দিক থেকে যখন যাব আমরা এ পাশ থেকে যখন যাব তখন বাম দিক থেকে ডান দিকে, আবার যখন এই দিক থেকে আসবো তখন ডান দিক থেকে বাম দিকে, এই জন্য ডান দিকে সরে গেল, বাম দিক থেকে ডান দিকে সরে গেছে দুই ঘর।
এরপর আমরা ছ দাগের অঙ্কটি করব। টেবিলটির দৈর্ঘ্য ও প্রস্থের মাপ মিলিমিটারে কত পাবো হিসাব করি। টেবিলটির দৈর্ঘ্য ও প্রস্থ মানে যেমন দৈর্ঘ্য হচ্ছে ওয়ান পয়েন্ট এইট মিটার, প্রস্থ হচ্ছে ওয়ান পয়েন্ট টু মিটার। তো কোথা থেকে পেলাম? যখন আমরা এই অঙ্কটি শুরু করেছিলাম যে দেখো যেখানে কম্পিউটারে রেখেছে সেই টেবিলের দৈর্ঘ্য হচ্ছে ওয়ান পয়েন্ট এইট মিটার, প্রস্থ হচ্ছে ওয়ান পয়েন্ট টু মিটার। এই জন্যই ওয়ান পয়েন্ট এইট মিটারকে আমাদের মিলিমিটারে নিয়ে আসতে হবে, ওয়ান পয়েন্ট টুকেও আমাদের মিলিমিটারে নিয়ে আসতে হবে, মানে মিটার থেকে মিলিমিটার। এই যে দেখো মিটার আছে সেটাকে মিলিমিটারে প্রকাশ করতে হবে। এই জন্য যে এককগুলো জানতে হবে সেটা হচ্ছে কিলোমিটার, তারপরে hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre. কিন্তু এখানে মিটার থেকে আমাদের মিলিমিটার নিয়ে আসতে হবে। তাহলে দেখো মিটার থেকে মিলিমিটার, তাহলে মিটার আর ডেসিমিটার, সেন্টিমিটার, তারপরে কিন্তু আসবে মিলিমিটার। তাহলে মিটার যে কোনো একটা এককে দেখো প্রথমে ছিল আমাদের মিটার, মিটার, তারপরে কি হয় ডেসিমিটার, তারপরে হয় সেন্টিমিটার, সেন্টিমিটার, তারপরে আসবে মিলিমিটার, মিলিমিটার। তাহলে মিটার, ডেসিমিটার, সেন্টিমিটার, মিলিমিটার যেটা বলবে ততটুকুই আমরা যদি নিই, তাহলে দেখো এই এককের জন্য প্রথম এককের জন্য এক বসাই, তাহলে বাকি এককগুলোতে আমরা কি করব শূন্য নেব, এটাই কিন্তু নিয়ম। তাহলে কত হলো একের পরে তিনটা শূন্য, আমি যদি এভাবে লিখি একের পরে তিনটা শূন্য মানে সেটা কত বোঝায় এক হাজার বোঝায়। তাহলে এক মিটার মানে এরকম হলো, তাহলে এক মিটার, তাহলে এখানে লিখবো এক মিটার সমান এক হাজার, লিখবো এক মিটার, এক মিটার সমান, তাহলে এক মিটার সমান এক দুই তিন চার, মানে একের পরে তিনটা শূন্য যখনই বসিয়ে দেব তখন কিন্তু একক হয়ে যাবে মিলিমিটার, মিলি মি লিখলাম মিলিমিটার। তাহলে নিয়ম অনুযায়ী এক মিটার সমান এক হাজার মিলিমিটার। তাহলে দেখো এখানে লিখেছে, এই যে পাশে লিখে দিয়েছে যে এক মিটার সমান কত মিলিমিটার। তাহলে নিয়ম অনুযায়ী আমরা কি দেখলাম এক মিটার সমান এক হাজার মিলিমিটার। তাহলে আমরা ওয়ান পয়েন্ট এইট মিটার সমান, তাহলে প্রথমে ওয়ান পয়েন্ট এইট সেটা বসাবো, আর গুণ চিহ্ন দিয়ে মিটার থেকে মিলিমিটারে আসতে গেলে আমাদের এক হাজার দিয়ে গুণ করব। যখনই গুণ করব তখন কিন্তু আর মিলি মিটার লিখতে পারবো না, তখন কিন্তু আমাদের একক নিতে হবে মিলিমিটার। মিলিমিটার ডট দিলাম, এখানে মিটারই বোঝায়। এবার আমরা কি করতে পারি, এখান থেকে দেখো হয় এক ডাইরেক্ট গুণ করতে পারি, নতুবা দশমিক তুলতে পারি। তাহলে এখানে দশমিকটা তুলি, দশমিকের জন্য নিচে এক, দশমিকের ডান দিকে একটি সংখ্যা আছে এই জন্য একটি শূন্য, তাই দশমিক উঠে গেল, তাহলে সংখ্যা দাঁড়ালো এক আট গুণন এক হাজার, একক হচ্ছে millimetre, milli me for metre. এটা হর, এটা লব, কেন এর নিচে কোনো সংখ্যা নেই, নিচে এক আছে, তাহলে লব মানে লব আর হরের আমরা একটা করে শূন্য যদি কেটে নিই তাহলে থাকলো কত, এক আট, এক লেখা না লেখা সমান গুণন একের পরে তিনটা শূন্য বসাবো, একক নেব মিলিমিটার, মিলিমিটার। এবার আঠেরো দিয়ে দেখো শূন্য থাকলে গুণ করা খুবই সহজ, আঠেরো দিয়ে এককে গুণ করলে আঠেরোকে আঠেরো পাবো, তাহলে এই আঠেরো দিয়ে এককে গুণ করলে হবে আঠারো, আর বাকি দুটো শূন্য আমরা পিছনে লাগিয়ে নেব। একক লিখব মিলিমিটার, মিলিমিটার। যখন পুরোটাই লিখবো তখন কিন্তু ডট দেওয়ার প্রয়োজন হয় না। তাহলে কি পেলাম, one point eight metre, one point eight metre সমান পেলাম আঠারোশো মিলিমিটার। এরপর আমরা প্রস্থ বরাবর করব। প্রস্থ দেওয়া আছে ওয়ান পয়েন্ট টু মিটার, তাহলে ওয়ান পয়েন্ট টু মিটার সমান প্রথমে ওয়ান পয়েন্ট টু যে সংখ্যাটি দেওয়া থাকবে সেই সংখ্যাটি প্রথমে লিখব, গুণ চিহ্ন দিয়ে যেহেতু মিলিমিটারে আসবো তাহলে এক হাজার দিয়ে গুণ করব, তখন মিটার লিখব না, তখন একক লিখব মিলিমিটার, মিলিমিটার সমান। এরপর আমরা এর দশমিক তুলব, দশমিকের জন্য নিচে এক বসবে, দশমিকের ডান দিকে একটি সংখ্যা, এই জন্য একটি শূন্য বসাবো, তাহলে উপরে থাকলো শুধু টুয়েলভ, সঙ্গে এক হাজার, একক হবে মিলিমিটার, মিলিমিটার সমান, এটা হর এটা লব, এর নিচে কিছু নেই বলতে এক ধরবো মনে মনে, তাহলে এই শূন্যর সাথে এই শূন্য কাটতে পারি, তাহলে এক লেখা না লেখা সমান, তাহলে থাকলো twelve into one zero zero, একক হবে মিলিমিটার।
এবার টুয়েলভ এর সাথে এক গুণ করলে টুয়েলভই হবে, আর বাকি দুটো শূন্য আমরা ডান দিকে বসিয়ে নেব। তাহলে একক হলো মিলিমিটার। তাহলে one point two one point two metre সমান পেলাম বারোশো মিলিমিটার। তাহলে বইয়ে কীভাবে করেছে ঠিক একই রকমভাবে দেখো ওয়ান পয়েন্ট এইট লিখলো, আর যখন মিটার লিখলো না তার সাথে গুণ করলো এক হাজার, একক দিয়ে দিল মিলিমিটার। তাহলে উপরে হবে ওয়ান এইট, নিচে হবে ওয়ান জিরো। এরপর একটা যদি জিরো কেটে নিই তাহলে আঠারোর পরে দুটো শূন্য বসাবো, এত মিলিমিটার। তাহলে ওয়ান পয়েন্ট টু মিটার সমান একই রকমভাবে ওয়ান পয়েন্ট টু বসাবো ইন্টু হাজার মিলিমিটার। তাহলে উপরে থাকলো টুয়েলভ, নিচে থাকলো ওয়ান জিরো, এখান থেকে একটা জিরো আমরা কেটে নেব, তাহলে গুণ করলে পরে ওয়ান টু, বাকি থাকলো দুটো শূন্য, মানে বারোশো মিলিমিটার। এরপর আমরা সেভেন দাগের অঙ্কটি করব। শূন্য দশমিক এক দুই পাঁচ ছয় কমা এক দশমিক দুই পাঁচ ছয় কি এক হাজার দিয়ে গুণ করে দেখি, মানে এটাকেও এক হাজার দিয়ে গুণ করব, এটাকেও এক হাজার দিয়ে গুণ করব। তাহলে এখানে বসাবো, সুতরাং শূন্য দশমিক এক দুই পাঁচ ছয় এটাকে আমরা এক হাজার দিয়ে যখন গুণ করব সমান চিহ্ন নিয়ে দশমিক তোলার জন্য আমরা প্রথমে একটি লাইন টানবো। এই দশমিকের জন্য নিচে এক বসাতে হয়, মনে রাখবে সবসময় কিন্তু নিচে এক হয় হরে, এক দুই তিন চার। তাহলে দশমিকের ডান দিকে আমরা গুনে দেখলাম চারটি সংখ্যা, এই জন্য আমরা কি করব চারটি শূন্য বসাবো। তারপরে দশমিক আর লিখবো না, আর দশমিকের সামনে শূন্য থাকলেও লিখবো না, তাহলে বসাবো এক দুই পাঁচ ছয়, এক দুই পাঁচ ছয়, তারপরে গুণ চিহ্ন দিয়ে এখানে এক হাজার, তাহলে আমরা এক হাজার বসে নেব, সমান চিহ্ন নেব। এবার দেখো এটা লব এটা হর, এর নিচে কোনো সংখ্যা নেই বলতে নিচে এক আছে, তাহলে আমরা কি করব এখান থেকে তিনটি শূন্য পরপর কেটে নেব। তাহলে এক শূন্য নিচে পড়ে থাকলো অর্থাৎ দশ পড়ে থাকলো, আর উপরে থাকলো এক দুই পাঁচ ছয়, তাহলে উপরে বসাবো আমরা তাহলে এক দুই পাঁচ ছয় অর্থাৎ বারোশো ছাপ্পান্ন। এরপর দেখো এখানে একটা শূন্য আছে, এই জন্য আমরা কী করবো, প্রথমে লবটা বসাবো, এক দুই পাঁচ ছয়। লব বসানোর পর হরে দেখব কটা শূন্য আছে, একটা। তাহলে আমরা কি করব, ডান দিক থেকে এক ঘর এগিয়ে আসবো, এগিয়ে এসে দশমিক বসাবো। তাহলে one two five point six, প্রথমে দশমিক কোথায় ছিল, একের সামনে, এবার দশমিক চলে আসলো পাঁচের পর। তাহলে কত ঘর গেল, এক দুই তিন, তিন ঘর পরে কিন্তু দশমিক আসলো। এই যে এক দুই, মানে ডান দিক থেকে, মানে বাঁ দিক থেকে ডান দিক, এদিক থেকে গেলে বাঁ দিক থেকে ডান দিকে আমরা সরে গেলাম, তিন ঘর পর কিন্তু দশমিক বসালাম। ঠিক একইভাবে one point two five six এটাকে যখন আমরা এক হাজার দিয়ে গুণ করব, প্রথমে আমরা দশমিক তুলব। দশমিকের জন্য নিচে এক, দশমিকের ডান দিকে তিনটি সংখ্যা, এই জন্য আমরা তিনটা শূন্য বসাবো। তাহলে উপরে থাকলো ওয়ান টু ফাইভ সিক্স। মনে রাখবে শুধু শূন্য থাকলে লিখবো না, কিন্তু শূন্য ছাড়া এক দুই তিন যাই সংখ্যা থাক না কেন সেই সংখ্যাগুলো কিন্তু আমাদের লিখতে হবে। এক শূন্য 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 সমান, এটা হচ্ছে ল, এর নিচে কিছু নেই বলতে হর। এবার দেখো এখানে তিনটা শূন্য, এখানে তিনটা শূন্য, তাহলে আমরা কি করব, পরপর তিনটা শূন্য কেটে নেব। তাহলে তিনটা শূন্য কেটে গেল, তাহলে থাকলো কত, ওয়ান টু ফাইভ সিক্স। এখানে বসাবো ওয়ান টু ফাইভ সিক্স। তাহলে এক লেখা না লেখা সমান, তাহলে ওয়ান টু ফাইভ সিক্স। তাহলে দেখো এখানে কেন ডান দিকে দশমিক সরে যাচ্ছে তিন ঘর, কেন কি তিনটা শূন্য ছিল এই জন্য তিন ঘর আগে বসলো। এটা তো দেখো তিনটা শূন্য দিয়ে যখনই গুণ করব এই দশমিক তিন ঘর পরে গিয়ে বসবে, এক দুই তিন, মানে বাম দিক থেকে ডান দিকে সরে গিয়ে, মানে দুইয়ের সামনে ছিল এবার ছয়ের পিছনে আসবে। তাহলে ছয়ের পিছনে আমরা দশমিক লিখতেও পারি নাও লিখতে পারি, যেহেতু ছয়ের পরে কোনো সংখ্যাই নেই। তাহলে এটি হচ্ছে আমাদের উত্তর। এখানে ওয়ান টু ফাইভ সিক্স বসালো আর নিচে দশমিকের জন্য এক, আর পরে ডান দিকে চারটে শূন্য। তাহলে বসানোর পর এখানে তিনটা শূন্য কাটলো, এক দুই তিন, এক দুই তিন, তাহলে থাকলো নিচে টেন, উপরে ওয়ান টু ফাইভ সিক্স। এবার যেহেতু একটা শূন্য তাহলে ডান দিক থেকে আমরা বাঁ দিকে যখন আসবো এক ঘর আগে দশমিক বসাবো। তাহলে দশমিক বিন্দু দেখো তিন ঘর ডান দিকে সরে গেল, তিন ঘর কেন, যেহেতু তিনটা শূন্য দিয়ে গুণ করেছে, মানে এক হাজার দিয়ে গুণ করেছে, এক হাজারে তিনটা শূন্য থাকে। তাহলে দেখো প্রথমে দশমিক এখানে ছিল, তাহলে তিন ঘর গুণি ডান দিকে যাব, এই যে এক দুই তিন, তাহলে পাঁচের পরে দশমিক আসবে, এই যে দেখো পাঁচের পরে, এই জন্যই লিখেছে।
পরেরটা, তাহলে এখানে দশমিক যখনই তুলেছে তাহলে দশমিকের জন্য এক, আর ডান দিকে তিনটা সংখ্যা, এর জন্য তিনটা শূন্য, তাহলে উপরে থাকলো ওয়ান টু ফাইভ সিক্স। এবার এখান থেকে তিনটা শূন্য কেটে নেওয়ার পর কোনো কিছুই থাকলো না, তাহলে ওয়ান টু শুধু ফাইভ সিক্স দাঁড়ালো। তাহলে এখানেও দেখো দশমিক বিন্দু তিন ঘর ডান দিকে সরে গেল। এখানে দশমিক এরকম হতো ওয়ান টু ফাইভ সিক্সের পরে দশমিক, তাহলে সিক্সের পরে মানে দশমিকের পরে যদি কোনো সংখ্যাই না থাকে তাহলে কিন্তু আমরা দশমিক লিখব না, সাধারণত ওয়ান টু ফাইভ সিক্সই লিখব। এই জন্য লিখেছে দশমিক বিন্দু তিন ঘর ডান দিকে সরে গেল। এরপর একটা ইম্পর্টেন্ট তথ্য ভীষণ দেখো, বলছে পেলাম কোনো দশমিক সংখ্যাকে যখন দশ দিয়ে গুণ করব, একশো দিয়ে গুণ করব, এক হাজার দিয়ে গুণ করব, মানে একটা করে শূন্য বাড়ছে, এখানে একটা শূন্য, তারপরে দুটো শূন্য, তারপরে তিনটে শূন্য, এরকম চারটে শূন্য পাঁচটা শূন্য থাকতে পারে। দিয়ে গুণ করলে গুণ ফলে মানে যেটা উত্তর পাবো দশমিক বিন্দু যথাক্রমে ওই সংখ্যার দশমিক বিন্দুর অবস্থান থেকে যখন দশ দিয়ে গুণ করব শূন্য কটা আছে একটি, তাহলে এক ঘর, এক ঘর ডান দিকে সরে যাবে। যখন দুটো শূন্য তাহলে দুই ঘর, তিনটা শূন্য তিন ঘর, এভাবে মনে রাখবো। একটা শূন্যের জন্য এক ঘর, দুটো শূন্যের জন্য দুই ঘর, তিনটা শূন্যের জন্য তিন ঘর ডান দিকে সরে যাবে। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার ফোরে আমরা এইট দাগের থেকে অঙ্কগুলো করব।